এলাকা ধরপাকড় হয়েছে, কিন্তু স্থায়ী সমাধান না থাকায় কি এই বারবার হচ্ছে দুষ্কৃতীদের?
বাড়বে তো বটেই, এটা তো অর্গানাইজড ক্রাইম। আমি এর আগেও বলেছি, আজও বলছি। দেখুন, এই ট্যাব কেলেঙ্কারি এপিসেন্টারও দেখতে পাচ্ছেন চোপড়া আপনারা, কিন্তু ট্যাব কেলেঙ্কারিটা হলো কেন তা যদি তদন্ত হয় তাহলে দেখবেন সর্ষের মধ্যে ভূত আছে। যেমন করে অন্যান্য কেলেঙ্কারি হয়েছে, আপাত দৃষ্টিতে মনে হয়েছিল সেই সব কেলেঙ্কারির সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই, সরকারের মানে কি সরকারি দলের কোনো সম্পর্ক নেই, প্রশাসনের কোনো সম্পর্ক নেই। ঠিক তেমনিভাবেই এই ট্যাব কেলেঙ্কারি আমি আমার নিজের আশঙ্কা যে প্রশাসনিক গাফিলতি ছাড়া, প্রশাসনিক মদত ছাড়া এত বড় কেলেঙ্কারি হতে পারে না। এখন দিদি বলছে আমি যারা ট্যাবের টাকা পায়নি তাদেরকেও টাকা দিবে। টাকা দিদির বাবার ঘরের সম্পত্তি নয়, টাকাটা জনগণের টাকা। তো জনগণের টাকা লুট হবে কেন? আপনি বলছেন ক্ষতিপূরণ দিয়ে দিবে, টাকা ফেরত দিয়ে দিবে। আরে যারা লুট করে চলে গেল তারা চলে গেল, এখন যারা পায়নি তাদেরকে আপনি টাকা দেবেন। সরকারি কোষাগার এটা, মগের মুলুক নয়, এটা হরিলুটের বাতাসা তো নয়। সরকারি কোষাগার হরিলুটের বাতাসা নয়। কে বাতাসা পায়নি তাকে পরে আবার দিয়ে দেবো আমি, এটা একটা মুখ্যমন্ত্রী কথা হতে পারে না। কেন চুরি হলো, কেন ট্যাব কেলেঙ্কারি হলো, তার জবাব দিন আপনি। আপনি সবুজ সাথী প্রকল্পের মতন যেমন সাইকেল দেন বাজার থেকে কিনে, সেভাবে ট্যাব কেন বাজার থেকে কিনে দেওয়া হচ্ছে না? আমার প্রশ্ন, কেন টাকার কথা বলা হচ্ছে? আমার দাবি, যাদেরকে ট্যাব দেওয়া হয়নি বাজার থেকে খরিদ করে তাদের হাতে ট্যাব দিন। এবং গ্রাম বাংলায় এই ট্যাব কি করে পরিচালনা করতে হয়, ট্যাব কি করে ব্যবহার করতে হয়, তার শিক্ষার ব্যবস্থা করুন, না তো ট্যাব দিয়ে কোনো লাভ হবে না।
জনগণ কিভাবে নিরাপত্তা সে আশ্বস্ত হবে?
এ বাংলায় মুখ্যমন্ত্রী আর খোকাবাবু ছাড়া কেউ তো নিরাপদ নয়। তৃণমূলের মধ্যেকার আজকে যে অন্তর্দ্বন্দ্ব, এগুলো তার বহিঃপ্রকাশ। তৃণমূলের মধ্যের অন্তর্দ্বন্দ্বের বহিঃপ্রকাশ হচ্ছে একটা জনপ্রতিনিধিকে, কাউন্সিলরকে তার বাড়ির সামনে আমরা দেখছি টিভিতে কিভাবে শুটিং শুট করতে যাচ্ছে, গুলি করতে যাচ্ছে। সেখানকার যারা সাধারণ তৃণমূল দলের সদস্য বা সদস্য যেই হোক, বা যারা সাধারণ মানুষ, তারা যেভাবে আততায়ীকে ধরেছে তার জন্য তারা প্রশংসার দাবি রাখে। আততায়ীকে আর পুলিশ ধরবে না আগামী দিনে, আততায়ীকে মানুষকেই ধরতে হবে। কারণ পুলিশের সময় নেই আততায়ী ধরার, পুলিশের সময় নেই খুনি ধরার, বা খুন করার আগে কোথায় কি হচ্ছে তার খবরাখবর নেওয়ার পুলিশের সময় নেই। তা আগামী দিনে যেমনভাবে একটা জনপ্রতিনিধিকে খুন করতে গিয়ে খুনিকে ধরা হয়েছে, তেমনিভাবে এই বাংলার মানুষ অপরাধীদের ধরুন।
যারা ছৌ শিল্পী তাদেরই বঞ্চনা করা হয়েছে। শাসক দল যেখানে লোকশিল্পীদের জন্য বিভিন্ন প্রকল্পের কথা বলে, সেখানে আবাসেই তারা ভ্রান্ত।
তবেই না তৃণমূল যদি মেরে না খায় তৃণমূল দলটা তো উঠে যাবে। তৃণমূল দলের মেরে খাওয়ার যে রাজনীতিটা, সেটা বিকেন্দ্রীকরণ করা হয়ে গেছে। উপর থেকে নিচ পর্যন্ত সবাই যাতে মেরে খেতে পারে তার ব্যবস্থা হয়েছে। কিন্তু কথাটা হচ্ছে কি, রসদ কম, চাহিদা বেশি। এত চাহিদা তৃণমূলের নেতাদের তৈরি হয়েছে পয়সা কামানোর, যে তাকে সরবরাহ করার মতো রসদ নেই। একশো দিনের কাজ, রেশন দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, জমি লুট করা, প্রমোটারি করা, এই করতে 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 ট্যাব কেলেঙ্কারি চলে এলো। এই করতে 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 রসদ কমে যাচ্ছে, কিন্তু চাহিদা বেড়ে যাচ্ছে। তাহলে চাহিদা আর যোগানের মাঝখানে যে ফাঁক তৈরি হচ্ছে, সেই জায়গাটা ভরাট করতে আরো বেশি দুর্নীতির প্রয়োজন হয়ে পড়ছে। লোক শিল্পী কেন, কোনো শিল্পী এখানটায় সুযোগ পাচ্ছে না, সবাই বঞ্চিত হচ্ছে। আমরা চাই পশ্চিমবঙ্গের সকল যোগ্য ব্যক্তিদের আবাস যোজনার সুযোগ মিলুক, সকল যোগ্য ব্যক্তিদের। তার জন্য একটা ক্রাইটেরিয়া তৈরি হোক। অনলাইনে সেই ক্রাইটেরিয়া তারা করতে পারছে না, দেখুন, নাহলে প্রশাসন তাদেরকে মদত করুন। কিন্তু একটা পরিমাপ তৈরি হয়েছে, কোন পরিমাপে, কোন পরি মানে ক্রাইটেরিয়াতে আমরা নির্ণায়ক একটা তালিকাতে আমরা তাদেরকে আবাস দিতে পারি, তার একটা তালিকা তৈরি হোক, তার একটা নির্ণায়ক একটা সূচি তৈরি হোক, মানদণ্ড তৈরি হোক। সেই মানদণ্ডের উপর দাঁড়িয়ে প্রত্যেকে অ্যাপ্লিকেশন করার সুযোগ পাক। এখানটা কি হচ্ছে, আবাস যোজনার নামে মানুষেরই টাকা মানুষকে না দিয়ে চলে যাচ্ছে কোথায়? তৃণমূলের নেতাদের পকেটে। তৃণমূলের নেতারা এখন কি করছে গ্রামে জানেন? আবাস যোজনায় যে কাটমানি তার রেট বাড়িয়ে দিচ্ছে। আগে আবাস যোজনায় যে কাটমানি তৃণমূল নেতারা নিত মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় ছিল কুড়ি হাজার, এখন কাটমানি রেট বেড়ে গেছে বলছে চল্লিশ হাজার। জিজ্ঞেস করে বলছে বাজারের দরদাম বেড়েছে তো কাটমানি দরও বাড়বে। আগে ছিল কুড়ি হাজার কাটমানি, এখন সেটা বেড়ে চল্লিশ হাজার। মানে যে টাকাটা দিদি দিচ্ছে সেই টাকাটা চল্লিশ হাজার টাকা চলে যাচ্ছে তৃণমূলের নেতাদের পকেটে। কারণ বাজারে মুদ্রাস্ফীতি লেগেছে, বাজারে দাম বেড়ে গেছে জিনিসপত্রের, তা তৃণমূল নেতাদেরও সংসার চালাতে, মাল কামাতে সেখানেও কাটমানির পরিমাণ বেড়ে গেছে।
এত দুর্নীতি পরেও কেন্দ্র থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
কেন্দ্র কি ব্যবস্থা নেবে? কেন্দ্রের কি ক্ষমতা আছে? কেন্দ্র দিদিকে চটাবে না। দিদি থাকলে কেন্দ্রের লাভ, কেন্দ্র থাকলে দিদির লাভ। এটা হচ্ছে গল্প। মোদি থাকলে দিদির লাভ, দিদি থাকলে মোদির লাভ। তাই কেউ কাউকে চটাবে না। উপর উপর ভড়কিবাজি হবে, নিচে কিচ্ছু হবে না। সিবিআই, সিআইডি, এনআইএস, সিআইডি কোথাও কিচ্ছু হবে না। কারণ দিদিকে শুট করছে মোদি, মোদিকে শুট করছে দিদি, উভয়ের উভয়কে পুষাচ্ছে।
এই পারস্পরিক সুবিধার্থে কেউ কারোর বিরুদ্ধে কিছু করবে না।